নমস্কার দাদা ভাই, দিদি ভাইরা, কিরম আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই, দিদি ভাইরা, আজকে, কালকে তো আমার পিসির শ্রাদ্ধ আর কি, তো আজকে মার যাইব আর কি, স্নান টান করে আলছে মা, 8টার সময় গাড়ি আর কি, বাসে যাইব। হ্যাঁ।
7:30 বাজে।
হ্যাঁ। আয়র।
8টায় আয়র। কয় না ধরে, আমি তুমি সাথে ধরতো না রে, বেকুলে। পরে কয়, আচ্ছা।
কইলি বটগাছতলা থামা।
হ্যাঁ।
কইছি, কইছি, কইছি।
আগে তো সৈতিরা যেত, বটগাছতলা থেকে তো বাস উঠে।
হ্যাঁ।
বেটা কামাই বুগলা।
ভাত তো বয়া তুই লাউ সিদ্ধ।
যে আমার আর একজন লোক আছে, আমার লই যাওন লাগবো, কর্তা।
এর আগে যে ধরে তখন লাগবো, বাসে কিন্তু লেট করতো না।
না, না। 8টার সময় ছাড়লে 10 মিনিট আগে যাইলে
10 মিনিট কম 8টার সময় নিতে পারলে।
হ্যাঁ।
আর 10 মিনিট পরে, আর 15 মিনিট পরে বাইরে নিয়ে নেবো।
হ্যাঁ। শোনো, রাস্তাঘাটে খুব সাবধান মা, বুঝছো? আর বেশি দেরি হইল না, মনে হয় আইরো।
একটু মোচা দিবেন না।
হ্যাঁ, মোচা দি কইরা, মোচা দি।
তো পরের দিনে, 7 দিন পরের দিন আইব। ওখানে আমি তো কই, মামি মোচা দিটা গেলা কই।
হ্যাঁ।
মোচা দিটা কইরা শুনি, এই তুললা দিব নে বাসে বেড়াবে।
হ্যাঁ।
ডাইরেক্ট বিআরটিসি বাসের মধ্যে উঠে দিলে, হ্যাঁ। একেবারে মোহনগঞ্জ যায়।
বটগাছ তলে না, বটগাছের তলে নামাই দিলি। এটা, এই যে বাস
দিনে আওয়াইবো, ওই দিন ফোন দিলি।
আচ্ছা।
না।
ফোন দিয়া জানাইলি, আইতাছি।
না, তুমি যে, এই যে এখন যে বাসটা যাইতাছে, এই বাসটা জিগাইলে যে আপনারা কোন সময় হেন থেকে ছাড়ি আইবেন, এটা একটু যোগাযোগটা রাখলে হইব। তাহলে তো কইব না যে আমরা রাইতে রওনা দিই অথবা দিনে রওনা দিই, এই কথা তো কইব তারা। ওখান যে বাসটা হ্যাঁ।
হেন থেকে তো ছাড়ে। আমার মনটা কয় হেন থেকে মনে হয় রাত্রে ছাড়ে, সন্ধ্যার সময় খালি ছাড়ে। রাত্রে তো গাড়ি
সারা রাইতে এনো 6টায়, 7টায় না 6টায় আইয়া পড়ছে। একবার আইসিন না শোনা তো, খালি ফোন দিতে দিতে আইছে। পরে 6টায়।
ঢাকার থেকে রাত্রে বেলায় আয়।
এটাও হইতারে।
থেকে যাইতে সময় সকাল টাইমে যায়।
এটা হইতে না, এমনও তো হইতারে তোমার একটা এক বাস আছে তোমার এন থেকে সকালে যায়, আর এক বাস আছে সকালে হেন থেকে আয়, এরকম তো হইতারে।
এটা বুঝে শুনে তো হইব।
হ্যাঁ। ওষুধ টষুধ ব্যক্তি বর্ষ ঠিক মতো? হ্যাঁ? আচ্ছা। অতটা দূরে যাইব, রাস্তাঘাটের ব্যাপার।
অত দূর তো ট্রেনে গেছে।
দিয়া যাইন যেন।
হ্যাঁ।
কারণ বাসের গন্ধ না, উদ্গার উদ্গার লাগবে।
হ্যাঁ, বমি আয়।
ফানটা মুখো থাকলে, আমি তো গাড়ি উঠলে আগে ফানটা মুখো দিই, নাহলে
সীমা তো বাসে যাইতে পারত না।
আমি বাসে গেলে, বাসে উঠলেই আমার বমি আয়।
সেটা ওই দাঁড়িয়ে যে আমি গেছি, সিএনজি দিয়ে, সেটা একটু বমি বমি করছে, উঠলে।
হ্যাঁ। তোমারও শরীর
পেট্রোলের গন্ধটি আয় না, নাহির মধ্যে এই সময় গ্যারান্টি।
এই অহন সীমা তোমার জাম বেশি। অহন ছোটখাটো বাজারে জাম হয়ে রে, কেরে জানো? ওই যে তোমার ট্রাক ভরে ভরে যাইতেছে যে ইয়ে লইয়া, ধান লইয়া, ধানের ট্রাকটি তোমার ভিড় হয়ে রে। হ্যাঁ। এরপরে তোমার বাজারও বাজারও তোমার গাড়ি লুট করে, এক সাইড বন্ধ করে দেয়, আর এক সাইড খোলা রাখে। এই বাজারও কিন্তু তোমার ইয়ে হয়ে রে বেশি। তে ডাহা যাইতে বাজার তো আর কম পড়তো না। কইছি ডাহা যাইতে গেলে
2টা বাজবো, 2টা 2:30টা বাজবো।
এরকম তো মনে হয় বাজতেই পারবো।
কয়টা বাজে?
অনেক বাজবো।
মানে?
ও 10টা 11টা বাজে।
খেলা জানে? রাস্তাঘাটে মনে করো তোমার পরিচিত লোকজন যদি দেখাও হয়, তাও কেউর সাথে রাব সাব করো না, বুঝছো? কারণ এটা তো তোমার চিনা জায়গা না, ঠিক না? আর বাসের মধ্যে কেউ কিছু দিলে এটা সাবধান মনে রাখো।
না।
বাসও আদর করে অনেকে অনেক কিছু দিতে চাইবো, অপরিচিত লোকের কাছ থেকে কিছু খায়ও না, কারণ কোন যায় না তো হঠাৎের কথা।
গাড়ি ঘোড়াই খাই না আর বাস।
এই আমরা ওই যে এই, আরে অজিতপুরের সেদিকে এক লোকের, তোমার বয়স্ক লোকের তোমার সাথে বোধহয় 8-10 হাজার টাকা আসিন, পরে তোমার এই জুস খাওয়াইছে, আদর করিয়া জুস খাওয়াইছে, একজন মুরব্বী মানুষ আর কি, জুস খাওয়াইছে। পরে খাওয়াই বোধহয় আধা ঘন্টা পরে বাবা আর কিছু কইতারে না। পরে বাবা যা আছে সাথে সব লয়ে গেছে গা বাস থেকে।
বাস থেকে তো এটি নিয়ে, আরো তো অন্য লোকেরা তো তাই।
এটা কার খবর কেলা লয়? কার খবর? তোমার সাথে বইব বালা মানুষ হইয়া, তোমার সাথে বইব বালা মানুষ হইয়া।
বোঝে বেটা তো বের গিয়ে নি।
হ্যাঁ, আর বেটা এনতে যে নিব, চুরে তো মনে হলো যে চুরি করবো, এটা কি হ্যার সিস্টেম মতোই তো চুরি করবো। কত চুর বাড়িছে, ডিজিটাল চুর। আগে তো আছিন তোমার আগের দিনের চুর, এখন হইছে ডিজিটাল চুর। হ্যাঁ, যাও। তো আমি একটা শাড়ি, এরপরে আর একটা সেন্টু গেঞ্জি, আর আপনার ওই একটা ধুতি আর কি। তা আমারও তো সময়টা আসলে খুব একটা ভালো না, আর ভাই কিছু দিছে না, আমি শাড়ি দিছি, আমার সাধ্য যতটুকু কুলাইছে, ব্যক্তি মিলাইয়া 1200 টাকার ভিতরে আর কি। আসলে এরপরে মা যাইব আইব, এটার খরচ আছে। এই যে শাড়িটা দিছি আর কি, এই শাড়িটা ভিতরের বাস টাস করলাম না, আর এই যে এই ধুতিটা দিছি আর কি।
ধুতিটা পাতলা না তো?
না।
এটা পইরা যেতে
না, আমার সাধ্যে যতটুকু কুলাইছে সীমা অতটুকুই তো দিছি। একটা সেট গেঞ্জি দিছিলাম, শাড়ি, এটি সবজি ভরে একটা ব্যাগের ভিতরে ভরে গেল। মা। ভাই তো কিছু দিছে না, না?
না। দিছে না, ব্যাগের সঙ্গে
ব্যাগ সাবধানে মা। আরে না, কিতা ইয়া কুশাসন লইছ?
হ্যাঁ, একটা যেমন পিণ্ড দান করবো, ইয়ো নাই, কাশিয়া নাই।
হ্যাঁ।
আর একটা মধ্যে কর্তা বইব।
আচ্ছা, আচ্ছা।
দুইটা এই এটা সুমিনের বাহির একটা আছে কি?
আচ্ছা।
ইসলাম।
আচ্ছা। বাও, বাও, আস্তে আস্তে শাড়ি পরে লাও। শাড়ি টাড়ি পরে ঠাকুরের নাম লয়ে বাও মা। আসলে মা যাইবো গা, খুব খারাপ লাগতেছে আর কি। একলা একলা বাড়ির সীমা থাকবো, পোলাপান দিয়েও থাকবো। আসলে একলা একলা নিয়ন্ত্রণ করাটাই খুব কঠিন আর কি। আর মা আসলে না যাইলেও তো হয় না। আর আমি যাইতারতাছি না তো জানেনই, আমার ব্যবসা বাণিজ্য আছে। ব্যবসা বাণিজ্যের পরে আমার রেগুলার আপনার ভিডিও করন লাগে, এনেও তো একটা চাপ। তো যাই হোক, এরপরে মারে পাঠাইতাছি। আপনারা আশীর্বাদ করেন আমার মা যাতে সুন্দর আলে যাইতারে আর কি। আসলে 4-5 দিনের লাগিয়া মা যাইতাছে গা, মচ্চা দি শেষ করে পরে আইবো আর কি। তো অনেকটা দূরা, আপনারা আশীর্বাদ করেন যে আমার মার লাগিয়া সুন্দর মতো যাতে আইতারে আর কি ঘুরে। আসলে আমার মা আপনার মনোবলটাই, শক্তি সামর্থ্য যেমন দিই হোক, মার কিন্তু আপনার মনোবল আছে। আপনি যদি অহন কইন যে হেই ইন্ডিয়ার বর্ডারের কাছে যাওন লাগবো, আমার মা মনে করেন যে এক পায়ে রেডি, কারণ আমার মার মনোবল আছে। এলা যাইতে গিয়ে অসুস্থ হোক আর যেটাই হোক, কিন্তু মানে আপনার মনোবল আছে, এটাই হলো সবচেয়ে বড় কথা। আসলে আগের দিনের মানুষ তো মনে করুন আগে যা খাইছে তা তো মনে করুন যে সার ছাড়া সব কিছু খাওয়া হয়েছে, বয়স তো আর কম হয়েছে না। এ কারণেই কিন্তু আমার মার শরীরের গঠনও বালা, এরপরে আপনার শরীরে ভগবানের আশীর্বাদে অসুখ বিসুখও কম। আজ পর্যন্ত তো দেখছেনই, আমার মা কিন্তু মানে গুরুতর কোনো অসুস্থ নাই, যাই আছে টুকটাক আমি ওষুধ দিয়া মনে করুন যে মানে মারে সর্বোচ্চ ভালো রাখার চেষ্টা করি আর কি। তা আসলে মা যাইবো গা, বিরাট কষ্ট লাগতেছে, সীমারও মনটা খারাপ, আমারও তো খারাপ লাগতেছে বেশি। এখন করার তো নাই কিছু, যাওন তো লাগবেই, কারণ মা ছাড়া আর কেলা যাইব। সীমা দিলে সিদ্ধ ভাত বয়াই দিছেন সকালবেলা, তাহলে সিদ্ধ ভাত খাওয়া হয়েছে আর কি, একটু চাটা খাইয়া সিদ্ধ ভাত গরম গরম খাইয়া যেতেছে। অতটা দূর জার্নি।
সীমা তো উঠে খুব সকালে আর কি, খুব সকালে উঠিয়া আপনার রান্দা বান্দার কাম ধরছইন আর কি। দুলা ভাত খাইয়া গেলে তো আচ্ছা সারাটা দিন পেটটা একটু ভরা ভরা থাকবো না। দেখবা পাম্পের মধ্যে মা গাড়ি থামবো, পরে স্বপনদারে লইয়া একটু চা টা খাই হতে দেখবা না শরীরে একটু ভালা লাগবো। পাম্পের মধ্যে গাড়ি থামবো, তেলের পাম্পের মধ্যে দেখবা এই 10 মিনিট 15 মিনিট গাড়ি থামবো, থামলে পরে একটু চা টা খাইও। আর কি? এই ওটা গুটাটা সারাই এলো।
গুটাটা সারাই দে।
মা, গুটাটা সারাই তো এনে দিছে।
তুলা দিলাম।
হ্যাঁ, এই শিমুল তুলার বালিশের দাম বেশি তো।
হ্যাঁ, এই তো গুড়া শুদ্ধ এই বালিশ বানায়। আমরা প্রায় সময় বালিশে তুলা বাইরে না গুড়া দিতে হবে। গুড়া বাছবো মানছি, গুড়া বাছতে মেলা সময় লাগবে না।
ওই, এই তক্ত হটালো, ওই যে।
মাইয়া, তুমি তো ঠিকই কইছো।
হ্যাঁ।
কি সুন্দর তুলা।
শিমুল গাছ। সীমার নিয়ত আর কি, শিমুল তুলা দিয়ে ঠাকুরের একটা বালিশ বানাইতো। তো মানে কইছি তো।
ঠাকুরের একটা তুষক, বালিশ, ফুল বালিশ, এটি লইলে কিন্তু ঠাকুর সুন্দরই লাগে, হ্যাঁ।
হ্যাঁ। হ্যাঁ, আস্তে আস্তে করবো আমরা সীমা।
আমার ইচ্ছা আছে কত কিছু করবার। ইচ্ছা করি, ইচ্ছা থান বালা, করিও না করি, মনে হয় কইয়া তো ইচ্ছাটা পূরণ করে।
হ্যাঁ, এটি তো ইচ্ছা থাকলেই উপায় হয় সীমা।
তুলা দিয়ে তো তুলা।
হ্যাঁ। কাঠটা ছুড়ে এলো। হ্যাঁ।
এই তুলা দিয়ে অন্য কেউ তো নিয়ে যাবে।
নিলে গিয়ে যার সামনে পড়বো, এই নিবো গা। এটা লাগি তো আমি কইতাছি।
ফালাই না জিনিস।
না, তুলা ফালাই না জিনিস। শিমুল তুলার লাগিয়া পাগল। রাস্তার মধ্যে আমি দেখছি একটা গাছ আছে, প্রত্যেক সময় পোলাপান, বড় মানুষ আয়া টুয়াই দিতে। বড্ডি, বড্ডি।
তুলারি বাতাস।
এক কামে দলা দলা যেডি এডি, পাতলা পাতলা ডি বেশি তুলন লাগতো না, এডি কুলাই থাকতো না। বালা ডি হইছে সীমা।
হ্যাঁ।
মোটামুটি মেলা ডি একটু হইলিছে। ওই গাছটার মধ্যে সীমা, ওই যে, ওই দুইটা, হ্যাঁ।
তুলা দেখি যায় পড়লো।
গোড়ার থেকে পড়ে।
ইয়ে শুকায় গেছে যে।
হ্যাঁ, গোড়ার থেকে আমনে আমনে। অখন তো শিমুল গাছের প্রায় গাছের তলি তো, প্রত্যেকটা গাছের তলি মানে তুলা কম বেশি পড়বো।
শুকায় গেছে তো গাছ। হ্যাঁ।
ওই এনে একটা দলার মতো আছে।
হ্যাঁ। ও তো সন্ধানটা জানে না।
না।
নাহলে এই গাছের মালিক তুলা বেচে না। তুলা বেচলে কিন্তু লাভ আছে।
হ্যাঁ, লাভ তো আছে।
শিমুল গাছের আবার তুলা আবার।
হ্যাঁ।
এটা দিয়ে একটা বালিশ নিঃসন্দেহ।
হ্যাঁ, এই যে একই হয়েছে।
তাও চাইতে বড় হয়েছে।
একটু ময়লা ডি গেলি পরে হালাই দিলি।
হ্যাঁ।
দেখে দেখে। যাও। তো যাই হোক দাদা ভাই, দিদি ভাইরা, শিমুল তুলা তোলা শেষ। সীমার খুব আশা আছে না আর কি, যে তুলাটা দিয়া যদি বাড়ি থেকে নিয়ত করে এবার আমি কইছি আয়ো যাই দেখি গা। তো কইতাছে কয়টা করে যদি একটা বালিশ বানান যেত। তো যাই হোক, মোটামুটি একটা খাইরা দিয়া এক কায়দা।
এদিকে সব ধরনের গাছই পাওয়া যায়।
হ্যাঁ।
তুলা গাছ, তুলা যদি কেউ যদি না দেখেন, মানে গাছের তলার থেকে টুকাইয়া সরাসরি তুলা হইছে, এই যে দেখেন, আমি গাছের তলার থেকে টুকাইয়া এই তুলা দিয়ে আনছি।
হ্যাঁ।
আপনারা তো অনেকে তুলা কিনে আনেন, কিন্তু অনেকে তো দেখেন না, গাছের তলা থেকে টুকাইয়া তুলা ই করা হয় আর কি, বাজার অনেকে জানে না এই যে তুলা।
হ্যাঁ। না, অনেকেই জানে না। হ্যাঁ, শিমুল তুলা এটা। সীমা, এটি তোমার রইদ লাগতো না, বুঝছো? এটি রইদ দিলে বাতাসে যাইবো গা। তুইলা লাও। এটি তোমার দেওয়ান লাগতো না। ব্যাগ আমি লই এমনি, ব্যাগ আমি লই এমনি। তুমি বাইরে ওঠো, ওরে নামলে।
বাল্লা মতো যাইন যেন। জয় হনুমান।
সাবধানে। ওর কত যাইতে না, ঈশার শরীরটা কাল হঠাৎ করে কেমন তো হয়েছিল না, এর শরীরের মধ্যে কিছু নাই গিয়া।
শরীর দুর্বল খুবই। কালকে চোখ মুখ দিয়ে কেমন হয়ে গেছে, আমার শরীরে খিদা করতেছে, I I কইতেছে। বইছে, খিদার ইয়েতে থরথরে কাঁপতেছে। কালকে তো টিয়াও নিছে না, তো অন্যদিন 5 টিয়া 2 টিয়া করে খাইয়া লাই না।
হ্যাঁ।
একটু পরে পরে এটা তো আর খাইতেছে না।
না।
কালকে জলও নিছে না, এই শরীরে ধরছে।
ওমা, মাগো, ওই ব্যাগটা তো একটু ভালো লাগে তে।
কাপড় চোপড় খালি। কাপড়, সায়া, ব্লাউজ।
হ্যাঁ।
চাদর দেওয়া আছে, চাদর দেওয়া।
চাদর লই এলছো, হেন গরম লাগবো, বেকল বেটি।
আমি আরেকবার ব্যাগও থইতাম, সেই ব্যাগটা হেন। এটার মধ্যে যে আছি।
হ্যাঁ। চাদর কি ঠান্ডা লাগিয়া লইছো? শহরো বেটি আরো গরম বেশি।
গেছে, গেছে মা।
হ্যাঁ, সীমা অর্ধেক রাস্তা লাগাতে আইছি। কারণ ঘরটাও তো খাইলিয়া। পোলা হান্ডি ওর কোনো জমিদার বেটা ঘুমেত্তে উঠছেই না।
ইসে উঠছে পরে আমগো দেখি বনু যাইগা।
যাও।
আচ্ছা।
মা গো, বাড়িটাই খালি হয়ে যাইব মা।
ওই, রাত।
আর তুমি আই পড়ো তাড়াতাড়ি মা।
আল্লাহ বক্তা কি?
হ্যাঁ।
মনে হয় গন্যা 50টা বকশিস দিছে।
হ্যাঁ। <laughs> ঈশা। ঈশা।
আমি কই 20 টাকা দিই, কই হইতো না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কত? 30 টাকা? না। কত? 50।
50 টাকা লাগে।
50, ওর করে 10 টাকা।
হ্যাঁ। 10 টাকা, ওর কো?
হ্যাঁ। আর ওদিকটা 20।
আচ্ছা।
আচ্ছা। অনেককে বকশিস দিছে, কইছি, কারো, কারো, বাবা গেছে।
হ্যাঁ।
জায়গা। এটা দিয়ে 50 টাকা দিও বাইরে, 100 টাকা দিছে।
আচ্ছা, আচ্ছা। তো ভালাই হইছে। তোমারটাই ভালা। তো আমরা বটগাছতলার কাছাকাছি আয়া পড়ছি আর কি, মুকুলধারা বাড়ি লাগাত। আসলে মারে সহজে একলা কোনো আনো ফাটাইতাম চাই না, কাছে পিছে হইলে এটা একটা অন্য কথা, কিন্তু আপনার দূর দূরাহি একলা ফাটাইতাম চাই না। মা, সবাইরে কইও যে তোমার লাগি আশীর্বাদ করতে, এই যে এন্দে, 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 মোবাইলে কও।
হ্যাঁ।
সবাই আশীর্বাদ করুন।
সবাই আশীর্বাদ করুন যে আমারে, আমি মঙ্গল মতো আইতে পারি।
হ্যাঁ। কাশেম ভাই আইসিন পিসিমারে দেখতো।
মানে তোমার হিসিমার লাগে দোয়া হরিও কাসেম ভাই, সুন্দর হলে যাতে যাইতারে। হিসিমা মচা দি করে আইবো, আমার হিসি মারা গেছে তো।
হ্যাঁ?
আমার হিসি মারা গেছে।
হ্যাঁ, কবে?
মারা গেছে আজকা
কাল 13 দিন।
13 দিন আছে। এই যে স্বপন কর্তার এন থেকে লয়ে যাইতাছে।
এন থেকে স্বপন কর্তা
তা আইবো কিতা, গাড়ি কি গাড়ি টিকিট করছো?
হয়, কর্তাই বা হইরে লই আইতাছে আর কি।
7:30টা গাড়ি যা জানি।
কালকে।
এই যে হগলে।
কইতে কইতে ফোন দিয়াছে।
আরেকবার ট্রেন ধরবো তো, আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
কেলা?
এই যে, এই যে, এই যে, ট্রেন ধরবো।
ওইলা ট্রেন ধরবো?
হ্যাঁ।
এলা ট্রেন ধরে লবো কি ভাই?
কেলা না কিবা ধরে লবো? ট্রেন কা মাথাটা পিছাটা কার হইব যায়, ও, পটটা সারে।
এই তো কথাটা। দৌড় দৌড় লাগবো।
এই বেটা, দৌড় দাও, এই দৌড় দাও।
তখন দৌড় দিতাছে আস্তে আস্তে। হগলে দৌড় দিতাছে।
আমার ইন্টারসিটিতে।
হ্যাঁ।
নেপাল আমার তো দৌড় দেয় না, শরম হরো।
শরম হরে দৌড় দিলে?
হ্যাঁ।
আচ্ছা।
ফ্যান পাচ্ছে, ফ্যান তো মনে হয় পথ যায় না।
না, ফ্যান হলো দৌড়ন যায়। লেঙ্গা হয়েছে করে, দৌড়তে দৌড়তে লেঙ্গা হয়েছে।
না, না, গাড়ি টান মারলে অন একটা
ওই ভূতি আলছে। এ, ও অন গেছে না? হ্যাঁ, দৌড়ে আবার ট্রেনটা ধরতে পারলো না। এর চেয়ে আমরা কাশেম ভাই যদি দৌড় দিত, তো অনেক ট্রেন ধরে আনলো। তাইলে কাশেম ভাই দৌড় দিলে তো ট্রেনটা ধরে আনলো। স্যাংরা স্যাংরা এটা ট্রেনটা ধরতে পারলো না। এখন তোমার অটো দিয়ে লয়ে যাও, বারোটা লাগাত। দেখো কি পরিমাণ প্রতিযোগিতা করে আইতাছে এরা। বাসটা কত চেষ্টা করতেছে যাইবার লাগিয়া। বাসটা কত চেষ্টা করতেছে যাইবার লাগিয়া। এ, দেহ রি।
এই বাড়ি ঢাকাইছে, এই যে বাস আয়া পড়ছে, মাল লাগে। যাও, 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 যাও।
কিন্তু কই যাইতো?